বিড়ির পাতা কুড়াতে হবিগঞ্জ জেলা চুনারুঘাট উপজেলার তিন ব্যক্তি গিয়েছিলেন ভারত সীমান্তে, কিন্তু সেই বিড়ির পাতা কুড়িয়ে বাড়িতে ফেরা হলো না তাদের। সামাজিক যোগাযোগের বদৌলতে বাংলাদেশের পুলিশ প্রশাসন ও তার আত্মীয় স্বজন জানতে পারলেন ভারত সীমান্তে নিষ্ঠুরতার শিকার হয়েছেন। স্বামীর সন্ধান পেতে স্ত্রী মারুফা আক্তার ছুটে গিয়েছিলেন ভারত সীমান্তে। তার কান্নায় যেন আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে। গত মঙ্গলবার দিন বাসউল্লাহ গ্রামের পণ্ডিত মিয়া ও তার ভগ্নিপতি কবিরাজপুর গ্রামের সজল মিয়া, আলীনগর গ্রামের জুয়েল মিয়াকে নিয়ে বিড়ির পাতা কুড়াতে ভারত সীমান্তে গিয়েছিলেন। মৌলভীবাজার জেলা শ্রীমঙ্গল ঘেঁষা ত্রিপুরা রাজ্যের কারেঙ্গিচর এলাকায় বিড়ির পাতা কুড়াতে গিয়ে ভারতীয়দের নিষ্ঠুরতার শিকার হলেন সেই তিন ব্যক্তি। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ছড়িয়ে পড়লে সেই ভারতের সামপাহাড় থানার পুলিশ প্রশাসন তাদেরকে উদ্ধার করে সামপাহাড় থানা নিয়ে যাওয়া হয়। তারপর বাংলাদেশের পুলিশের সাথে যোগাযোগ করে সেই ভারতের পুলিশ যোগাযোগ করে তাদের মৃতদেহটি তাদের বাড়িতে পাঠানো হয়। এ যেন এক নজিরবিহীন ঘটনা। কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে গিয়েছে আত্মীয় স্বজনদের। এলাকাবাসী জানান, যদি অপরাধ করে থাকে দেশে আইন রয়েছে, আইনের হাতে তুলে দেওয়া যেত, কিন্তু ওইভাবে তাদেরকে মেরে ফেলা মোটেই ঠিক করা হয়নি। সেই তিন ব্যক্তি বিড়ির পাতা কুড়িয়ে দীর্ঘদিন ধরে এলাকাতে ব্যবসা করে আসছিলেন, কিন্তু এমন নিষ্ঠুরতার শিকার হবে ভারত সীমান্তে গিয়ে আসলে বুঝতে পারেনি। তারা কোন সময় যে ভারত সীমান্তে ঢুকে গিয়েছে নিজেও বলতে পারেন নাই। তাই ত্রিপুরা রাজ্যের খারেঙ্গিচর এলাকার লোকজন তাদেরকে ধাওয়া করে এবং তীর নিক্ষেপ করে তাদেরকে স্পট ডেড করে দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমের বদৌলতে বাংলাদেশ পুলিশ প্রশাসন এবং তার আত্মীয় স্বজন জানতে পারেন। স্ত্রী মারুফা স্বামীর সন্ধানে ত্রিপুরা রাজ্যে যেতে শুরু করেন। তার কান্নায় যেন আকাশ বাতাস ভারী হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু অত্যন্ত দুঃখজনক ও মর্মান্তিক একটি ঘটনা, বিড়ির পাতা কুড়াতে ভারত সীমান্ত গিয়ে তাদের আর বাড়িতে ফেরা হলো না জীবিত। মৃতদেহটি বাড়িতে এসে পৌঁছিয়েছে। সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওটি একটু লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। এলাকাবাসী স্থানীয়দের দাবি, তাদের তারা যদি অন্যায় করে থাকেন, ভারত সীমান্তে গিয়ে থাকেন, ভারত সীমান্তে পুলিশ প্রশাসন আছে, তাদের হাতে তুলে দিতে পারতেন, কিংবা বাংলাদেশ পুলিশ প্রশাসন আছেন, আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিতে পারতেন। কিন্তু নিজের হাতে ওইভাবে সেই ত্রিপুরা রাজ্যের কারেঙ্গিচর এলাকার লোকজন তীর নিক্ষেপ করে তাদেরকে ওইভাবে মেরে ফেলছে, এটা মোটেই ঠিক করে নাই। তাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে এলাকাবাসী এবং আত্মীয় স্বজন তাদের বিচার দাবি করছেন। তারা দীর্ঘদিন ধরে সেই বিড়ির পাতা কুড়িয়ে ব্যবসা করে আসছিলেন এলাকাতে। ভুলবশত যদিও ভারত সীমান্তে গিয়ে থাকে, তাদেরকে ওইভাবে নিষ্ঠুরতার শিকার হতে হলো সেই ত্রিপুরা রাজ্যের কারিঙ্গেশ্বর এলাকার লোকদের হাতে। এটা আসলে কিন্তু মেনে নেওয়া যাচ্ছে না। তাই সকলেই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। ওই কথাটি বলে আমি আমার ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।